সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। এবং যারা এখনও ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা বিশেষ করে পুরনো আছেন একটু লাইক শেয়ার করে সাথে থাকুন। আর যারা ফেসবুক পেজে পাইছেন একটু লাইক শেয়ার করে দিবেন এবং ফলো করে দিবেন। তো আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বিশ্ব রোডের পাশে লক্ষ্মীপুর মৌজা। লক্ষ্মীপুর মৌজা না, লক্ষ্মীপুর মৌজা, লক্ষ্মীপুর মৌজা। আচ্ছা, লক্ষ্মীপুর মৌজা। এই যে আমরা বিশ্ব রোডের পাশেই আছি, বেশি দূরে না, বিশ্ব রোডের পাশে আছি। তবে এখানে কবির, এই রাস্তাটা কত ফিট আছে? দশ ফিট। এই যে দশ ফিট রাস্তা আছে, পাকা রাস্তা থেকে দশ ফিট রাস্তা। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা থেকে দশ ফিট রাস্তা। আর এই দশ ফিট রাস্তা থেকে এখন আমি উত্তরমুখী হয়ে আছি। দশ ফিট রাস্তা থেকে আরেকটা আট ফিটের রাস্তা যাবে। এই আট ফিটের রাস্তা দিয়ে এখানে এক প্লট ভিতরে, আমি সাথেই থাকুন, জায়গাটায় নিয়ে যাচ্ছি। এক প্লট ভিতরে ছয় শতকের একটা প্লট আছে। কবির, রাস্তাটা কি মালিক পজিশন করে দিব না এভাবেই থাকবো?
না না, এমনি সেমনি আমি সলে দিয়ে এমনি করতে হবে।
আচ্ছা ঠিক আছে। এখানেই এই ছয় শতকের জায়গা তো এখানেই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে ছয় শতকের জায়গা আছে।
পুরো বাড়ি করতে হবে না,
বাউন্ডারির ভিতরটা তো না?
অল্প আছে,
এই বাউন্ডারির ভিতরটা ছয় শতকের সম্পূর্ণ ভরাট আছে, তেমন একটা ভরতে হবে না, সব পুরোটাই মোটামুটি ভরা আছে ছয় শতকের জায়গা।
বাউন্ডারি আছে।
তবে এই এটার এই সাইড দিয়ে পূর্ব অংশ দিয়ে ছয় ফিটের আর একটা রাস্তা যাবে না, ছয় ফিটের আর একটা রাস্তা যাবে। বলে রাখি, ছয় ফিটের রাস্তা কিন্তু আপনার থেকে কাটবে না, আপনাকে রাস্তা বাদ দিয়ে ছয় শতক বুঝিয়ে দেওয়া হবে। তো ঠিক আছে দর্শক, মৌজাটা তো বলে দিলাম, এটা আমাদের পদুয়ার বাজারের পাশেই, বিশ্ব রোডের পাশেই লক্ষ্মীপুর মৌজা। তো এখানে দেখেন ঘনবসতি, সব ঘনবসতি, এখানে ভাড়া চলে। আসলে আমার বলার অপেক্ষা রাখে না, যারা এই এলাকাটা চিনেন সবাই জানেন। এখানে যেহেতু বিশ্ব রোড থেকে সামান্য একটু হেঁটেই আসা যায়, তো এখানে ভাড়া চলে, ভাড়াটিয়ার জন্য কোনো টেনশন নেই। চারিদিকটা দেখিয়ে দিলাম।
গণবসতি। তো যেহেতু আসলে গণবসতি এবং বাড়ির জায়গা এগুলি একটু মূল্য হবে, এটাই স্বাভাবিক। আর ক্ষেতের জায়গা আর একটা, তো এটা মোটামুটি বাড়ির জায়গা এবং ভরাট জায়গা দেখতে পাচ্ছেন। তো আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসাবে বলে দিচ্ছি। প্রতি গন্ডা বাইশ লক্ষ করে দিতে পারবেন। তাহলে আপনার আর টোটাল প্যাকেজ মূল্য আসে, যেহেতু ছয় শতক তিন ঘন্টার দাম আসে ছেষট্টি লক্ষ। তো ফাইনালি যখন কেহ পছন্দ করবেন, মালিকের সাথে বসবেন, যখন বসবেন বসলে একটু কথা বলার সুযোগ আছে, কথা বলে একটু কম করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর পাশাপাশি আরও এক নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven one five two six three one two four. তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।